RG Kar কাণ্ডের অবশেষে এক বছর অতিক্রান্ত। গত বছর নয়ই আগস্ট যে নক্কারজনক ঘটনাটি ঘটে আরজিকর হাসপাতালের চার তলার সেমিনার রুমে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হতেই কিন্তু রীতিমতো তুল কালাম কাণ্ড। প্রথমে আত্মহত্যার তথ্য খাড়া করা হয়েছিল, কিন্তু তদন্তে সামনে আসে রীতিমতো বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য। ধর্ষণ করে খুন করা হয়েছে তিলোত্তমাকে, অভয়াকে। অভয়ার বিচার চাই, বিচারের দাবি তুলে আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল গোটা রাজ্য রাজনীতি। তবে সেই আন্দোলনের এক বছর অতিক্রান্ত। আজ নয়ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা মেয়ের বিচারের দাবিতে। আর সেই নবান্ন অভিযানকে আটকাতে প্রথম থেকেই অ্যাক্টিভ ছিল পুলিশ। পুলিশ নির্যাতিতার বাবা মায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছিল, কিন্তু হাইকোর্টে ধোপে টেকেনি কোনো পদক্ষেপ। হাইকোর্ট কড়া নির্দেশ দিয়েছিল যে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়া যাবে না। আর তারপর পরে কিন্তু আজ নবান্ন অভিযান, নবান্ন অভিযান বেলা গড়াতেই কিন্তু ধুন্ধুমার কাণ্ড, পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি, পুলিশের সাথে একেবারে তুমুল যুদ্ধ। কলকাতার রাজপথে মুহূর্তে তুলকালাম পরিস্থিতি হয়ে ওঠে, রীতিমতো ধুন্ধুমার কাণ্ড, পুলিশের লাঠি চার্জ, এবং সেই লাঠি চার্জে মাথায় চোট পান অভয়ার মা, শাঁখা ভেঙে যায়। মেয়ের বিচার চাইতে এসে শাঁখা ভেঙে গেল, মাথা ফুলে গেল, একেবারে কপাল ফুলে গেছে অভয়ার মায়ের। রীতিমতো একের পর এক বিস্ফোরক দাবি তুলে পুলিশের বিরুদ্ধে উগরে দিচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে উগরে দিচ্ছেন একের পর এক ক্ষোভ। তার মধ্যেই কিন্তু ভেঙে গেল তালা। নবান্ন অভিযানে তালা ভেঙে we want justice slogan, সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি। এক বছর পর আবারও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুললেন খোদ নির্যাতিতার মা। যা ঘটল আজ রাজপথে, তাতেই কিন্তু তুল কালাম পরিস্থিতি। নবান্ন অভিযানে ধুন্ধুমার, লোহার ব্যারিকেডের তালা ভাঙল আন্দোলনকারীরা। পুলিশি ঘেরাটোপ এড়িয়ে উঁচু উঁচু ব্যারিকেডের উপরে উঠে পড়ে আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, এক বছর আগে যদি পুলিশ এই ব্যারিকেড দিত তাহলে আরজি করের ঘটনা ঘটত না, প্রাণে রক্ষা পেত তিলোত্তমা। নবান্ন অভিযানের সকাল থেকেই পুলিশের বিশাল নিরাপত্তা বেষ্টনী ছিল। দুই মানুষ সমান ব্যারিকেড তৈরি করা হয়েছিল। বেলা গড়াতেই আন্দোলনকারীরা নবান্নের দিকে এগোতে থাকে। সাঁতরাগাছিতে ব্যারিকেডের সামনে পৌঁছে আন্দোলনকারীরা সোজা ব্যারিকেডের উপরে উঠতে থাকে। ব্যারিকেডের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। ফের একবার স্লোগান ওঠে, we want justice, justice for R G Kar.
পুলিশের তরফে লাগাতার মাইকিং করা হয়, আন্দোলনকারীদের বারবার সংযত থাকতে বলা হয়। তবে সেই নির্দেশে দমছে না আন্দোলনকারীরা, তারা কোনোভাবেই পিছু হটতে নারাজ। লাগাতার ব্যারিকেড ভাঙা, টপকানোর চেষ্টা, পুলিশের মাইকিং ছাপিয়ে গেল জাস্টিস ফর আরজিকর স্লোগান। রীতিমতো ধুন্ধুমার কাণ্ড, একেবারে ধুন্ধুমার কাণ্ড। নবান্ন অভিযানের মিছিলে গিয়ে এদিকে জখম হয়েছে নির্যাতিতার মা। তার অভিযোগ, মহিলা পুলিশের লাঠির আঘাতে তার কপাল ফুলে গেছে, ভেঙেছে হাতের শাঁখা। শনিবার নির্যাতিতার বাবা মাই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। সেই ডাকে সাড়া দিয়ে তাতে যোগ দিয়েছে বিজেপিও। ধর্মতলা থেকে যে মিছিলটি নবান্নের উদ্দেশ্যে গিয়েছিল, সেই মিছিলে ছিলেন নির্যাতিতার বাবা মা। বেলা বারোটা নাগাদ মিছিল পার্ক স্ট্রিট হয়ে নবান্নের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু পার্ক স্ট্রিট মোড়েই মিছিল আটকে দেয় পুলিশ। তারপর শুরু হয় ধস্তাধস্তি আন্দোলনকারীদের সঙ্গে। সেই সময় নির্যাতিতার মা আঘাত পান বলে দাবি। অভিযোগ, ধস্তাধস্তির সময় মহিলা পুলিশ কর্মীদের লাঠির ঘায়ে নির্যাতিতার মায়ের কপালে চোট লেগেছে। এদিকে কলকাতার বিভিন্ন প্রান্তে রীতিমতো একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। শুভেন্দু অধিকারী ধর্মতলার মিছিলে যেতেই কিন্তু তুল কালাম। তার আগে বিধানসভা থেকে বেরোনোর সময় বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়েছিলেন, আমরা কোনো সংঘাতে জড়াবো না। পুলিশ তৎপরতা নিয়েও কিন্তু সরব হয়েছিলেন তিনি। পুলিশের এত ব্যারিকেড দেওয়ার কি প্রয়োজন আছে? শুভেন্দুর কথায় মুখ্যমন্ত্রী সকলের মুখ্যমন্ত্রী হয়ে উঠতে পারেননি। রীতিমতো ধুন্ধুমার কাণ্ড একেবারে। আর তারপর পরই কিন্তু বাধা পেয়ে ব্যারিকেডের সামনে বসে পড়েন শুভেন্দু অধিকারী। নবান্ন অভিযান ঘিরে কার্যত রণক্ষেত্র কলকাতার রাজপথ। আজ থেকে ঠিক এক বছর আগে নয়ই আগস্টই মেয়ের সঙ্গে ঘটে যাওয়া ঘৃণ্য অপরাধের সুবিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন মৃতা চিকিৎসকের বাবা এবং মা। সেই মিছিল ঘিরেই কিন্তু রণক্ষেত্র শহর জুড়ে। অভিযানে অভয়ার মা বাবা পরিবার ছাড়াও রয়েছেন সাধারণ মানুষ, বিজেপি সমর্থকরা। তবে বিজেপি সমর্থকরা থাকলেও দলীয় পতাকা ছাড়াই যোগ দিয়েছেন শুভেন্দু অধিকারী, এমনই কিন্তু খবর উঠে আসছে। নবান্ন চত্বরে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে, তাই সেখানে কোনো আন্দোলন করা যাবে না, আগেই জানিয়েছিল পুলিশ। তা সত্ত্বেও ব্যারিকেড ভেঙে নবান্ন অভিমুখে যাত্রা করছে একের পর এক মিছিল। পার্ক স্ট্রিট থেকে ডোরিনাস কোর্ট ক্রসিং হয়ে হাওড়া ময়দান থেকে সাঁতরাগাছি সব জায়গায় উত্তেজনা ছড়ায়। লৌহ কপাট সরিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে মিছিল। সাঁতরাগাছিতে লোহার ব্যারিকেডের শিকল দিয়ে বাঁধা এবং ব্যারিকেডের চাবি ভেঙে ব্যারিকেডের উপরে উঠে ব্যারিকেড ভাঙার চেষ্টা। পুলিশের তরফে শান্তি বজায় রাখুন, don't cross line লেখা ব্যানার থাকলেও সেসব থোড়াই কেয়ার করে ব্যারিকেড ভাঙার চেষ্টা চলতে থাকে। আন্দোলনকারীদের আটকাতে পার্ক স্ট্রিটে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে। অভিযোগ, রানী রাসমণি অ্যাভিনিউতে নবান্ন অভিযানের শুরুতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেয় পুলিশ। এরপর পার্ক স্ট্রিটে বেঁধে যায় ধুন্ধুমার কাণ্ড। বাধা পেয়ে রাস্তাতেই বসে পড়েন শুভেন্দু অধিকারী। বিক্ষোভ শুরু করেন বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা জানিয়েছেন, আহতদের বেশ কয়েকজনকে রেলের বিআর সিংহ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেশ কয়েকজন আবার ভর্তি বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে। তার অভিযোগ, আন্দোলনে যোগ দেওয়ায় বহু জনকে আঘাত করা হয়েছে, আহত হয়েছেন বিধায়করা। নির্যাতিতার মা বাবাকেও মারা হয়েছে। ডোরিনা ক্রসিংয়ে উত্তেজনা ছড়ায়। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। নিহত চিকিৎসকের মা বাবার অভিযোগ, তারা দুজনকেই তাদের দুজনকেই মারা হয়েছে ধর্মতলায়। আমাকে মারা হয়েছে, এই আমার হাতের শাঁখা ভেঙে দেওয়া হয়েছে, এই কপালে মারা হয়েছে, এই পিঠে মারা হয়েছে, রাস্তায় ফেলে রীতিমতো আমাকে চার পাঁচজন পুলিশ মেরেছে। কেন আমাকে মারা হলো? কেন মেয়েকে খুন করা হলো? তাদের কাজের জায়গায় কেন তখন প্রশাসন তৎপর হলো না? প্রশ্ন তুলে দিলেন অভয়ার মা। আমাকে প্রাণে মেরে দিল, আমি আমার মেয়ের বিচার চাইবো, এমনই কিন্তু হুঙ্কার দিলেন অভয়ার মা। শেষ দেখেই ছাড়বো, আজ ফের হুঙ্কার অভয়ার মায়ের সাথে উঠে গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি। কি হতে চলেছে আগামী দিনে এই নবান্ন অভিযান ঘিরে? নির্যাতিতার মাকে বাবাকে মারা হয়েছে এমনই অভিযোগ তুলেছেন তারা। পুলিশের তরফ থেকে কি সিদ্ধান্ত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী mamatabanerjee? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।